বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, নার্সিং ভর্তি দু হাজার ছাব্বিশের আমরা আজকে আলোচনা করব গণিতের যে যে বিষয়গুলো থেকে প্রশ্ন আসে সেগুলো নিয়ে আলোচনা করব। নার্সিং ভর্তি পরীক্ষার জন্য আমাদের গণিতের যে টপিকগুলো দেখতে হবে তার মধ্যে এক নম্বরে শতকরা সুদ আসল প্লাস লাভ ক্ষতির অংশ যেখানে থাকবে, এরপরে লসাগু গসাগু, গড় নির্ণয়, মান নির্ণয়, ধারা প্লাস সূচক, অনুপাত সমানুপাত, মূলদ অমূলদ ও ভগ্নাংশ, মৌলিক সংখ্যা, সমতা অসমতা ও ত্রিকোণমিতি। এ কয়েকটা টপিক আমরা যদি ভালোভাবে করি তাহলে আমাদের নার্সিং ভর্তি পরীক্ষায় যেই প্রশ্নগুলো আসে সেগুলো সমাধান করতে পারবো। এই প্রশ্নগুলো সমাধান করার জন্য আমাদের কিছু শর্টকাট সিস্টেম বাইর করতে হবে, যেগুলো শর্টকাট সিস্টেমে করলে তাড়াতাড়ি সম্ভব। যেহেতু ভর্তি পরীক্ষায় সময় খুবই কম থাকে, সেজন্য আমাদের এই প্রশ্নগুলো সমাধান করার জন্য শর্টকাট কিছু পদ্ধতি শিখতে হবে। এগুলো শেখার জন্য আমরা যে দশটা এখানে টপিক উল্লেখ করা হয়েছে, দশটার জন্য দশটা আলাদা আলাদা করে ক্লাস দেওয়া হবে। সবগুলো ক্লাস আমরা ধারাবাহিকভাবে করব। এই ক্লাসগুলো যদি করি ইনশাল্লাহ আমাদের ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেগুলো আমরা সমাধান করতে পারবো। এখন চলো যাওয়া যাক একটা শর্টকাট প্রশ্ন সমাধান করি। শর্টকাট হয়ে যদি ক্রয় মূল্য বের করতে বলে সেগুলোর ক্ষেত্রে আমরা শর্টকাট হয়ে বাইর করি। দেখো আমাদের যদি প্রশ্ন দেখি, দেখো একটা প্রশ্ন দেওয়া আছে, একটি চেয়ার একশো আশি টাকায় বিক্রি করায় ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট লাভ হলো, চেয়ারটির মূল্য কত? দেখো এই জায়গায় আমাদের কি দেওয়া আছে, তাহলে বিক্রয় মূল্য দেওয়া আছে আর দেওয়া আছে শতকরা লাভের পার্সেন্টেজ দেওয়া আছে। যদি এই টাইপের দেওয়া থাকে তাহলে আমাদের ক্রয় মূল্য বাইর করে করতে বলে, তাহলে ক্রয় মূল্য বাইর করার ক্ষেত্রে সূত্রটা আমরা কি জানি? দেখো ক্রয় মূল্য বাইর করার সূত্রটা আমরা জানি একশো বাই হচ্ছে একশো প্লাস শতকরা কত পার্সেন্টেজ সেটা ইন্টু হচ্ছে বিক্রয় মূল্য। এখন যদি আমরা যে প্রশ্নটা দিচ্ছি সে প্রশ্নটা সমাধান করি তাহলে দেখো প্রথমে যদি সূত্রটা আমরা লিখি, ক্রয় মূল্য লিখতে বলছে, ক্রয় মূল্য দিয়ে দিলাম। ক্রয় মূল্য উপর কি আছে একশো, নিচেও একশো, ইন্টু কি বলছে শতকরা পার্সেন্টেজ যেটা থাকবে, তাই না? ইন্টু কত দেওয়া আছে, ইন্টু হচ্ছে বিক্রয় মূল্য, ইন্টু বিক্রয় মূল্য। এখন যদি আমরা মান বসাই, দেখো তো কত আছে, উপরে একশো, এরপরে একশো, শতকরা দেখো তো শতকরা কত পার্সেন্ট বলছে বিশ পার্সেন্ট, তাহলে আমি এখানে কত বসাবো বিশ ইন্টু বিক্রয় মূল্য কত বলছে, বিক্রয় মূল্য দেওয়া আছে আমাদের একশো আশি, বসাই দিলাম। তাহলে দেখো এখন ক্যালকুলেশন যদি করি তাহলে কি দাঁড়ায়, ক্যালকুলেশন করলে দেখো উপরে দাঁড়াচ্ছে একশো দেখো উপরে লিখলাম একশো ইন্টু একশো আশি, নিচে হচ্ছে একশো আর বিশ গুণ করলে কত হয়, তাহলে হচ্ছে একশো বিশ, নিচে হচ্ছে একশো বিশ। কারণ দেখো আমরা যদি এখানে কাটাকাটি করি তাহলে এই শূন্য আর এই শূন্য কাটতে পারি। এরপর দেখো তো আঠারো, আঠারো যেহেতু আছে আমরা যদি ছয় দিয়ে ভাগ করি তাহলে ছয় দুগুণা বারো আর হচ্ছে তিন ছয় আঠারো। এখন দেখো তাহলে তিন আর একশো গুণ করলে কত হচ্ছে তিনশো, ভাগ দুইশো করলে কত হয় দেড়শো। তাহলে আমাদের মূল্য কত আসলো, ক্রয় মূল্য হচ্ছে দেড়শো টাকা। আর যদি এই অঙ্কটাই আমরা ঐকিক নিয়মে করতে যেতাম তাহলে সেটা অনেক বড় হতো, এই জন্য আমরা শর্টকাট ওয়ে ব্যবহার করবো। ইনশাল্লাহ দেখা হবে, সাথে থাকো, পরবর্তী যে ক্লাসগুলো আছে সেগুলো দেখো।